আওয়ামী লীগ কার্যালয় এখন ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। ঐক্য প্রক্রিয়া আরও গতিশীল করতে চায় চার ইসলামী দল। মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না বললেন নাহিদ ইসলাম। সর্বশেষ জানাবো, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ফ্রান্সের সিদ্ধান্তকে স্বাগত জানালেন ইউরোপীয় নেতারা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ কার্যালয় এখন ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এতদিন জুলাই যোদ্ধার প্রধান কার্যালয়ে ব্যানার টানানো ছিল। এবার সেখানে টানানো হয়েছে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার। পাশাপাশি চলছে পরিষ্কার করার কাজও। বুধবার সকাল থেকেই নিচতলা পরিষ্কারের কাজ শুরু হয়। সরেজমিনে দেখা গেছে ভবনটির তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনার স্তূপ পরিষ্কার করা হচ্ছে। দোতলায় জমে থাকা আবর্জনা ইতোমধ্যে পরিষ্কার করা হয়েছে। প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর গত বুধবার থেকে দশতলা বিশিষ্ট ভবনটি পরিষ্কার করা শুরু হয়। গতকাল বৃহস্পতিবার সেখানে দশ থেকে বারো ব্যক্তিকে পরিষ্কারের কাজ করতে দেখা গেছে। তারা বলেছেন, পুরো ভবন পরিষ্কার করবেন তারা। আর ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বেশ কয়েক ব্যক্তিকে বসে থাকতে দেখা গেছে। নতুন ব্যানার টানানোর বিষয়ে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করা ব্যক্তিরা বলেন, পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্তদের হাতে তুলে দেওয়া হবে। এই ভবনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও শহীদ পরিবারের জন্য অফিস করা হবে। তবে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের প্রতিষ্ঠানটির বিষয়ে তারা কিছু বলতে রাজি হননি। তারা বলেন, পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করবে। গত বছরের পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দিন বিকেলে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ভবনটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এরপর বেশ কিছুদিন ধরেই সেখানে চলে লুটপাট। ভবনটির আসবাবপত্র ও ধাতব জিনিসপত্র খুলে নিয়ে যাওয়া হয়। সেই থেকে পরিত্যক্ত ভবনটি ছিন্নমূল মানুষসহ রিকশা চালক ও শ্রমিকদের শৌচাগারে পরিণত হয়। ভাসমান মানুষের নেশা ও আড্ডাস্থলও ছিল এটি। মলমূত্র ও আবর্জনার স্তূপ জমে থাকার কারণে উৎকট গন্ধে ভবনটির সামনের সড়ক দিয়ে চলতে গেলে নাক চেপে যেতে হতো। ঐক্য প্রক্রিয়া আরও গতিশীল করতে চায় চার ইসলামী দল। দেশের চার ইসলামী দলের শীর্ষ নেতাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে নির্বাচনকে সামনে রেখে ঐক্য প্রক্রিয়া আরও দৃঢ় ও গতিশীল করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। শুক্রবার পঁচিশে জুলাই বেলা সাড়ে এগারোটা ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে এক বিশেষ সভায় মিলিত হন তারা। দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস ও নেজামে ইসলামী পার্টি। সভায় ইসলামপন্থীদের মধ্যে ঐক্য আলোচনা অব্যাহত রাখা, আগামী নির্বাচনকে সামনে রেখে ঐক্য প্রক্রিয়াকে আরও গতিশীল করার ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেন চার দলের শীর্ষ নেতৃবৃন্দ।
একই সঙ্গে ফ্যাসিবাদের বিচার ও মৌলিক সংস্কারের বিষয়ে অঙ্গীকার পুনরায় ব্যক্ত করা হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে দলটির পল্টনের কার্যালয়ে সভায় এই মতৈক্য হয়। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের, নেজামে ইসলাম পার্টির সহ সভাপতি মাওলানা আব্দুল মাজেদ আথারি ও মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার এবং বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন। সভায় আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান এবং যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। সভায় ইসলামপন্থীদের মধ্যে ঐক্য আলোচনা অব্যাহত রাখা, আগামী নির্বাচন সামনে রেখে ঐক্য প্রক্রিয়াকে আরও গতিশীল করার ব্যাপারে ঐকমত্য পোষণ করেন চার দলের শীর্ষ নেতারা। একই সঙ্গে ফ্যাসিবাদের বিচার ও মৌলিক সংস্কারের বিষয়ে অঙ্গীকার পুনরায় ব্যক্ত করা হয় সভায়। সভায় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, পদযাত্রা থেকে অনুধাবন করতে পেরেছি মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠা ও মানুষের সমস্যার সমাধানই বর্তমান বাংলাদেশের রাজনীতি। এটাই আমাদের পদযাত্রার শিক্ষা। মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না। শুক্রবার পঁচিশে জুলাই দুপুরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে সুনামগঞ্জ শহরের আলফাত স্কোয়ারে পথসভায় তিনি এ কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, মুজিববাদ নানা ছলে বলে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করেছে। মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না। এদের বিরুদ্ধে সামাজিক সাংস্কৃতিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। মুজিববাদ মানে একদলীয় শাসন ব্যবস্থা, লুটপাট, দুর্নীতি, ইসলাম বিদ্বেষ, সংখ্যালঘু সম্প্রদায়ের জমি দখল, দেশ ভারতের কাছে বর্গা দেওয়ার রাজনীতি। ফলে মুজিববাদদের হাত থেকে মুক্তিযুদ্ধের আদর্শকে আমাদের রক্ষা করতে হবে। তিনি বলেন, এমন একটা দেশে আমরা বসবাস করি যেখানে বাসের ও বিমানের ফিটনেস থাকে না, মানুষের ফিটনেস থাকে না, এমনকি রাষ্ট্রেরও ফিটনেস থাকে না। ফিটনেসবিহীন রাষ্ট্র মেরামতের জন্য এনসিপি প্রতিষ্ঠিত হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে ছাত্র জনতা শেখ হাসিনাকে উৎখাত করেছে। নতুন বাংলাদেশ ও নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। আপনাদের সন্তানরা যারা রাস্তায় জীবন দিয়েছে তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলেও এই রাষ্ট্রের ফিটনেস আমাদের তৈরি করতে হবে, এই রাষ্ট্রের মেরামত আমাদের করতে হবে। এর আগে জুলাই আন্দোলনে নিহত ও আহত পরিবারের সঙ্গে নাহিদ ইসলাম কথা বলেন। এরপর শহরের কেন্দ্রীয় মসজিদে নামাজ আদায় শেষে পদযাত্রা করে শহরের আলফাত স্কোয়ারে আসেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এদিকে এনসিপির যুগ্ম আহ্বায়ক অনিক রায়ের সঞ্চালনায় পথসভার শুরুতে দলটির সুনামগঞ্জ জেলার সমন্বয়কারী দেয়ান সাজাউ রাজা চৌধুরী বক্তব্য রাখেন।
এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক এহতেশামুল হক, সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির প্রমুখ। সভায় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, পদযাত্রা থেকে অনুধাবন করতে পেরেছি মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠা ও মানুষের সমস্যার সমাধানই বর্তমান বাংলাদেশের রাজনীতি। এটাই আমাদের পদযাত্রার শিক্ষা। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ায় ফ্রান্সের সিদ্ধান্তকে স্বাগত জানালেন ইউরোপীয় নেতারা। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ইউরোপীয় নেতারা। ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এটিকে মধ্যপ্রাচ্যে শান্তি অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেছেন। এরপর এক্স পোস্টে আইরিশ প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেছেন, সেপ্টেম্বরে ফ্রান্স ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে বলে প্রেসিডেন্ট ম্যাক্রোর ঘোষণাকে আমি স্বাগত জানাই। তিনি বলেন, দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান যা ইসরায়েলি এবং ফিলিস্তিনি উভয়ের জন্য শান্তি ও নিরাপত্তার একমাত্র স্থায়ী ভিত্তি প্রদান করে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজো ম্যাক্রোর ঘোষণাকে সমর্থন করে এক্স পোস্টে লিখেছেন, আমি স্বাগত জানাই যে স্পেন এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলোর সাথে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে যোগ দিয়েছে। নেতানিয়াহু যা ধ্বংস করার চেষ্টা করছেন তা একসঙ্গে আমাদের রক্ষা করতে হবে। দ্বিরাষ্ট্র সমাধানই একমাত্র সমাধান। Scottish first minister John Swinney যুক্তরাজ্য সরকারকে ফ্রান্সের উদাহরণ অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যুক্তরাজ্যের উচিত আজ রাতেই ফ্রান্সের উদাহরণ অনুসরণ করা এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া। শান্তির জন্য এটি অপরিহার্য। যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা এখনই শুরু করা উচিত। স্লোভেনিয়ার পররাষ্ট্রমন্ত্রী তানজা ফাজন ম্যাক্রোর সিদ্ধান্তকে শান্তি এবং দ্বিরাষ্ট্র সমাধানের জন্য একটি সাহসী পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। চেক প্রজাতন্ত্র ম্যাক্রোর ঘোষণার প্রতি প্রতিক্রিয়া জানিয়েছে এবং দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থনে তাদের দীর্ঘদিনের অবস্থান পুনরায় ব্যক্ত করেছে। জাপান সফরের সময় চেক প্রেসিডেন্ট পেত্র পাভেল এই অবস্থানের প্রতিধ্বনি করেছেন। ইউরোপের অনেক অংশে ফ্রান্সের পদক্ষেপের প্রতি সমর্থন বৃদ্ধি পেলেও অনেকেই এ বিষয়ে নীরব। জার্মানি বলেছে, স্বল্পমেয়াদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। সরকারের মুখপাত্র স্টেফান কর্নেলিয়াস বলেছেন, বার্লিন স্বীকৃতিকে শান্তি প্রক্রিয়ার চূড়ান্ত পদক্ষেপগুলোর মধ্যে একটি হিসাবে দেখে, তবে এটি আলোচনার মাধ্যম হতে হবে। ইতালি ও ফ্রান্সের পদক্ষেপে যোগদান থেকে বিরত থাকে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি বলেছেন, ইতালি দুই জনগণ দুই রাষ্ট্র সমাধানের পক্ষে, কিন্তু নতুন ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি অবশ্যই ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতির সাথে সাথে হতে হবে।